जलाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি sheoraphulli. তো এখান থেকে জল নিয়ে পুরোটাই পায়ে হেঁটে যাব তারকেশ্বরে তারকনাথের মন্দিরে জল ঢালতে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আমরা কিন্তু বেশ কয়েকজন মিলে গেছি, মানে আমরা 11 জন ছিলাম। আর দেখো তারকেশ্বর চলে আসলাম। আমরা ট্রেন ধরেছিলাম গোঘাট থেকে। গোঘাট থেকে তারকেশ্বর বেশি ডিস্টেন্স না ট্রেনে। আর আমরা কিন্তু চলে এসেছি sheoraphulliতে। আর গাইস দেখো ভিড়টা, প্রচুর ভিড় ছিল সেদিনকে। মানে শনিবার যে এতটা ভিড় হতে পারে তা মানে কল্পনার বাইরে। আমরা শনিবার দিন গিয়ে রবিবার জল ঢেলেছিলাম, তাও তো তুলনামূলক কম ভিড়। দেখো রাস্তাটা তাও একটু আধটু ফাঁকা আছে। কালকে মানে রবিবার দিন আরও বেশি ভিড় হয়, মানে এর আগে ভিডিওতেও দেখেছি বা যাই হোক এরকম, সেজন্য আমরা একটু ভয়েও ছিলাম। তো তুলনামূলক ভিড়টা তাও কম। তো এরকম স্টেশন থেকে যাওয়ার সময় অনেক দোকান আছে, সেখান থেকে আমরা একটা খালি দোকান থেকে এরকম ডিব্বা নিয়ে নিলাম। আর গাইজ ঘাটের অবস্থাটা জাস্ট দেখো। আর ঘাটে তো সব থেকে বেশি ভিড়, দেখো কতটা ভিড়। আর আমরা কিন্তু নিমাই তীর্থ ঘাটে এসেছিলাম, যেহেতু এই ঘাটটা বেশি পবিত্র, তো সেখানেই তো স্টেশন থেকে অনেকটাই আসতে হয়, তাও আমরা এখান থেকেই জল নিয়ে যাব। আর আমরা কিন্তু তিন বোনে একই ড্রেস পরেছি। যেহেতু এই বছর প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো গঙ্গার জলটা কতটা বেড়ে গেছে। আর যদিও এখন জোয়ার চলছিল, তবে মেয়েদের ঘাটটা দেখো তুলনামূলক কম ভিড় ছিল, তো আমরা সেই জন্য এখানটাতে এসে স্নান করছি। আর অনেক কিন্তু ভালো ব্যবস্থা ছিল, দেখো বোটের ব্যবস্থা ছিল। যদি বলা তো যায় না কখন কি বিপদ হতে পারে। তারপর আমার জল নেওয়া কমপ্লিট হয়ে গেল, কাকিমা বা আমাদের সাথে যে দিদিগুলো গিয়েছিল তাদেরও নেওয়া হয়ে গেছে। এখন আমার দেখো দুই বোন নেমেছে। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাবার ডাকে, বাবার নাম নিয়ে, বাবার টানে। আর এই বছর না মন থেকে খুব চাইছিল জানো তো যে বাবার মন্দিরে যাব আর পুরোটা হেঁটে যাব। ফার্স্ট টাইম যাচ্ছি, যাতে যতই কষ্ট হোক না কেন আমরা পুরোটাই হেঁটেই বাবার মন্দিরে।
पार करेगा, पार करेगा, पार करेगा, तारक बम, तारक बम, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, तारक बम, तारक बम, पार करेगा, पार करेगा, तारक बम, पार करेगा, तारक बम, तारक पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, तारक बम, तारक।
बम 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 नाग बाबा भोले बाबा भोले बाबा बम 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 ए शांतिनाथ बाबा ए शांतिनाथ बाबा बम बम तारकेश्वर बाबा बम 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 ए जोटाधारी ए माँ बहन को ए माँ बहन को ए ऊंचा नीचा ए ऊंचा नीचा ए गड्ढा गुड्डी बम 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 बम।
আপদে তাই দলে দলে তোমার চরণ ছুটে মানুষ আনে, তোমার চরণ নিলে দুঃখী করে দাও তুমি তার দয়াময়।
দাদু জোরে জোরে আসেনি।
ভোলানাথ হে ভোলানাথ প্রণাম তোমায় হে ভোলানাথ।
দেন আমরা তো বেশ বাবার নাম আর গান করতে করতে আসছিলাম। তারপরে দেখো প্রচুর জোরে বৃষ্টি আসলো, তো আমরা একটা জায়গায় একটু দাঁড়ালাম।
বাসে চেপেছি।
ওরা আমাদের ম্যানেজার, এই যে ম্যানেজার। একসাথে অনেকজন থাকলে যেমন একটু লেটও হয়, তেমনি ভীষণ আনন্দ আর মজা করতে করতে এতটা রাস্তা কিন্তু অনেক সহজেই পেরিয়ে যাওয়া যায়। তবে সহজটা কিন্তু অনেক সহজ ছিল না, আমাদের কাছে খুবই কঠিন ছিল, যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছি, পায়ে তো প্রচণ্ড লাগছিল, আবার ফসকাও হয়ে যাচ্ছিলো। যাই হোক, আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি ডাকাত কালী মন্দিরে, যেটা কিন্তু সিঙ্গুরের মধ্যে অবস্থিত আর খুবই জাগ্রত মা কালী। তোমাদের জন্য জাস্ট একটুখানি ভিডিও আর ছবি তুললাম, তো তারপরে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখো দলে দলে মানুষ যাচ্ছে বাবার কাছে, তাই না? আর এই ব্রিজটা কোথায় বলো তো, চিনতে পারছো কি? এটা হলো কামারকুণ্ডু ব্রিজ, যেটা খুবই সুন্দর। আর sheoraphulli to tarakeswar যাওয়ার সবথেকে বড় ব্রিজ হলো এই কামারকুণ্ডু ব্রিজ। আর ভীষণ ভালো লাগছিল, এই ব্রিজটা পুরোটাই আলো দেওয়া ছিল, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো আমরা তারপরে পৌঁছে গেলাম কাশী বিশ্বনাথের মন্দিরে। এখানে একদমই ভিডিও করতে দিচ্ছিল না, জাস্ট ওই কয়েক সেকেন্ড আমি একটু ভিডিও করেছিলাম। আর এখানে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো আমাদের এখানে বাবার মন্দিরে জল দিয়ে একটু সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। আর যেহেতু আমরা প্রথম প্রথম এসেছি না, বেশ ভালো লাগছিল। প্রথম বলতে গিয়ে দাদারা আগে এসেছে অনেক বছরই, তো আমরা প্রথম। আর তোমাদের সাথে শেয়ার করতেও আমার বেশ ভালো লাগছে। তারপরে তো আরও খানিকটা পথ আসার পর তারপরে আমরা কিন্তু চলে এসেছি হনুমানজির মন্দিরে। আসার সময় কিন্তু আর কোনো ভিডিও করিনি, বুঝতেই পারছো।
মানে এতটা রাস্তা আসছি পায়ে হেঁটে হেঁটে, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তারপর আবার বৃষ্টি। দেখতে একটা সারা রাত কিন্তু আমরা হেঁটে দিলাম। যখন একদমই পারছিলাম না তখন মনে হচ্ছিলো যা গাড়ি করে নিই, কিন্তু আবার মনে একটা জোর আসছিলো যে না, বাবার কাছে যখন যাব হেঁটেই যাব, তাতে যত দেরি হোক না কেন। আর সবার অবস্থাই কিন্তু একই। আমি ভাবছি না আমারটাই শুধু পা খারাপ তা না, সবার অবস্থা একই। তো ঠিক আছে, হেঁটে হেঁটে আস্তে আস্তেই যাব বাবার কাছে, এমন তো কোনো মানে নেই যে আমাদেরকে সবার আগে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। দেখো আমার দুই বোনের অবস্থা আরও খারাপ, বড় বোনের পায়ে তো পুরো ফসকা হয়ে গেছিলো। তারপরে কী বলতো, এই যে ঝিরঝির করে খালি বৃষ্টি পড়ছে না, আর ওই বালি আর কাকড়গুলো পায়ে পুরো বিঁধছে। আর সিঙ্গুরের রাস্তাটা ভীষণ খারাপ, তো ওখানেই পাগুলো একদম ফুটে গেছে। আমরা তো আর হাঁটতে পারছি না, কতবার যে রেস্ট নিয়েছি তা মানে বলার বাইরে। তো চলো আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা সবাই মাথায় প্লাস্টিক পরে নিয়েছি। আর এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে। আমরা কিন্তু লোকনাথ মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু জল ঢালা হয়ে গেছে। আমরা কিন্তু এখান থেকে মানে মেন রোড হয়ে যাব না, তারকেশ্বর বাইপাস দিয়ে একটা রাস্তা আছে যেখান থেকে মাত্র 1 কিলোমিটার, ওই তারকেশ্বর হসপিটালের কাছে গিয়ে উঠছে, তো ওই দিকেই যাব। আর এই দেখো তারকেশ্বর এসে গেলাম ফাইনালি।
2,000 years later.
অবশেষে কিন্তু আমাদের বাবার মন্দিরে জল দেওয়া হয়ে গেছে আর বাবাকে দর্শন করাও হয়ে গেছে। আমরা কিন্তু পুজো দেবো, তাই জন্য দুপুরে কিন্তু আমরা স্নান করে নিয়েছি। আর বাকি দাদারা কিন্তু স্নান করছে। আমি ভাবছি আজকে যদি এতটা ভিড় হয়, মানে সোমবারে কী হারে ভিড় হয়, পুরো একদম জনস্রোত বয়, তাই না? মানে সত্যি প্রচুর ভিড় হয়। তো আমরা তো পুজো দেওয়া কমপ্লিট, এবার এখানে ধূপ আর মোমবাতি দিয়ে দিলাম। তো দেন আমরা কিন্তু এবার এখান থেকে বেরিয়ে যাব। আর প্রচুর মানুষের ভিড় ছিল, তো দেখলেই তোমরা। তারপর আমরা কিন্তু একটু এই দিকটা দিকে ঘুরে আসলাম, কারণ ওই দিকটা অনেক ভিড় থাকে, তো সেই জন্য এই দিকটা একটু হালকা ভিড় থাকে, তো সেই জন্য এদিকে ঘুরে আসলাম। এবার এখান থেকে যাবো স্টেশন। আর আমার কিন্তু তারকেশ্বরটা প্রায় মোটামুটি চেনা, কারণ আমার জেঠিমা এখানে থাকতো, তখন জেঠিমার বাড়ি ছিল। আমি অনেকবার এসেছি, কিন্তু এই sheoraphulli থেকে জল এনে শ্রাবণ মাসে ফার্স্ট টাইম জল ঢাললাম বাবার মন্দিরে। মন্দির থেকে স্টেশন আসতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হচ্ছিলো, কারণ একটু রোদ দিয়েছিল হালকা হালকা, সেই জন্য। আর যেহেতু সবাই টায়ার্ড ছিল, তাই দেখো সবাই ট্রেনে উঠে ঘুমিয়ে গেছে। এবার এখান থেকে যাবো আরামবাগ, ওখান থেকে বাস ধরে বাড়ি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কমেন্টে লেখো হর হর মহাদেব।